সাধারণত একটি football ম্যাচের নির্ধারিত সময় ম্যাচে সমতা বিরাজ করলে এক্সট্রা টাইমে খেলা গড়ায়। সেখানেও সমতা থাকলে পেনাল্টি শুটআউটের ম্যাচের ফলাফল নির্ধারণ হয়ে থাকে। এখানে প্রতিটি দলের জন্য ৫টি করে শট বরাদ্দ থাকে। কিন্তু এরপরেও ম্যাচে সমতা থাকলে ফিফার আইনানুসারে সাডেন ডেথ একটির পর একটি পেনাল্টি চলতে থাকে, যাকে ম্যারাথনও বলা চলে। এবার এমনই এক ঘটনা ঘটেছে football বিশ্বে। দুদল মিলে ম্যারাথন এই টাইব্রেকারে ৫৬ শটে গিয়ে থামিয়েছে, তবেই মিলেছে ম্যাচের রেজাল্ট। সোমবার ২০শে মে ইসরায়েলের তৃতীয় বিভাগের সেমিফাইনাল প্রমোশনের প্লে অফে এসসি দিনোমা ও চিমসন তেল আবিবের ম্যাচে টাইব্রেকারের সবচেয়ে বেশি শটের এই বিশ্ব রেকর্ড হয়। দিনোমা মরুভূমিতে হওয়া সোমবারের ম্যাচটি ৯০ মিনিট ও পরে অতিরিক্ত সময়ের খেলা শেষ হয় ২-২ সমতায়। তৃতীয় বিভাগে ম্যাচটি টাইব্রেকারে দুই দল শট নেয় ২৮টি করে। শেষ পর্যন্ত তেল আবিবকে হারিয়ে ম্যাচটি ২৩-২২ গোলে জিতে নেয় দিনোমা।